minus zero five two. এটা যদি কেউ নিতে চান আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র বারোশো টাকা, অনলি বারোশো টাকা হলে পুরো বাংলাদেশ থেকে এই Trimmer টা আপনি আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। মডেল নাম্বারটা আবারও বলছি, মডেল নাম্বার হবে V minus zero two five two zero five two, মাত্র বারোশো টাকা। এরপরে দেখাবো আমরা কেমি ব্র্যান্ডের একটু রিজনেবল প্রাইসের মধ্যে, একদম রিজনেবল, যেটা আপনার মডেল নাম্বার থাকবে নব্বই বিশ, মাত্র পাঁচশো টাকা, অনলি পাঁচশো টাকা। পুরো বাংলাদেশ থেকে আপনি নিতে পারবেন, যে কোনো জায়গা থেকে ফোন দিবেন, আমরা আপনার বাসায় পৌঁছাই দিব। এরপরে দেখাবো আমাদের কেমি ব্র্যান্ডের আরেকটি মডেল, এটা হচ্ছে zero seven eight, zero seven eight, এটা হচ্ছে মেটালের, পুরোটাই মেটাল। আর এটার দাম থাকবে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, অনলি তেরোশো পঞ্চাশ টাকা হলে এই Trimmer টা আপনি নিতে পারবেন পুরো বাংলাদেশ থেকে। এরপর আমরা দেখাইতেছি আরেকটি মডেল, এটা হচ্ছে আপনার two three four, two three four, এটাও কেমি ব্র্যান্ডের, এটাও মেটালের, এটা নিতে পারবেন আপনি মাত্র পনেরোশো টাকা হলেই, অনলি পনেরোশো টাকা হলেই বড় Trimmer টা নিতে পারবেন। এরপরে আমরা দেখাবো কেমি ব্র্যান্ডের আরেকটি Trimmer, এটার মডেল নাম্বারটা হবে আপনার double one one three, triple one three, triple one three, এটা পুরো বাংলাদেশ থেকে নিতে পারবেন মাত্র তেরোশো পঞ্চাশ টাকা হলেই। এরপরে দেখাবো আমরা ফিলিপসের Trimmer, এটা হচ্ছে আপনার ফিলিপসের Trimmer, ফিলিপসের Trimmer বুঝতে পারতেছেন দুই বছরের গ্যারান্টি থাকবে এবং এটার প্রাইস রাখতেছি মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, অনলি ষোলোশো পঞ্চাশ টাকা হলে এই Trimmer টা নিতে পারবেন। এরপরে দেখাবো আমরা কেমি ব্র্যান্ডের আরেকটি Trimmer, এটা হচ্ছে আপনার মডেল নাম্বার বাইশ, মানে K M minus two two five nine, এটা নিতে পারবেন মাত্র পনেরোশো টাকা ক্রয় করে আপনি এই Trimmer টা নিতে পারবেন। এরপরে ফিলিপসের আরেকটি Trimmer আছে, আপনি আমাদের কাছ থেকে এটা নিতে পারবেন মাত্র বাইশশো টাকা হলেই এই Trimmer টা নিতে পারবেন। প্রোডাক্টটা hundred percent Indian, hundred percent Indian product. যদি কেউ নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র বাইশশো টাকা হলেই এই Trimmer টা আপনি ক্রয় করতে পারবেন। এরপরে আমরা দেখাবো শাওমি ব্র্যান্ডের সবচেয়ে হেভি Trimmer, এটা কিন্তু দেখতে একই রকম, একটু কম দামিও আছে। আপনি মডেল নাম্বারটা একটু খেয়াল করবেন, I P X seven, I P X seven, এটা আপনি নিতে পারবেন আইপিএক্স সেভেন মাত্র তিন হাজার টাকা হলেই এই হাই কোয়ালিটির Trimmer টা আপনি নিতে পারবেন। আর যারা নেবেন অবশ্যই আমাদের এই স্ক্রিনশটটি রাখবেন, আপনার স্ক্রিনশটটি পাঠাবেন। অনেকে মডেল নাম্বার বলতে পারেন না, কোনো সমস্যা নাই, আমাদের কাছে স্ক্রিনশট পাঠাবেন, আমরা আপনাদের ওই প্রোডাক্টটাই দিয়ে দিব।
এরপর আমাদের কাছে আছে মিয়াকোর Trimmer. মিয়াকো মানেই বড় একটি ব্র্যান্ড। এটার মডেল নাম্বার হচ্ছে দুইশো তিরিশ। দুইশো তিরিশ এই ট্রিমারগুলো যদি নিতে চান তাহলে নিতে পারবেন একদম ডিসকাউন্ট প্রাইসে মাত্র চোদ্দোশো টাকায়। অনলি চোদ্দোশো টাকা হলে এই ট্রিমারগুলো আপনি নিতে পারবেন।
ননস্টিকের পিঠা।
এরপর আপনি নিতে পারবেন এই কেমি ব্র্যান্ডের এই ট্রিমারটা, মডেল নাম্বার পঞ্চাশ পনেরো। এটা ওয়াটারপ্রুফ, আপনি পানিতে ধুতে পারবেন, এটা কোনো সমস্যা নেই, ন্যাড়া করতে পারবেন। মাথায় সাবান দিয়ে পানি দিয়ে, আমাদের এই যে ছোটো ভাইয়ের মতো মাথাতে পানি দিয়ে সাবান দিয়ে তারপর এটা দিয়ে ন্যাড়া করে দিতে পারবেন। ব্লেডের কোনো কাজ নেই, এটা নিলে আপনার ব্লেডের কাজ এটা দিয়ে করতে পারবেন। এটার দাম পড়বে মাত্র আপনার চোদ্দোশো টাকা। অনলি চোদ্দোশো টাকা হলে এই ট্রিমারটা আপনি নিতে পারবেন। এরপরে আমি দেখাবো কেমি ব্র্যান্ডের আরেকটি Trimmer, সবচেয়ে উন্নত। এটা শুধু সেলুনে বা পার্লারে এটা ইউজ হয়। এটা একদম হাই কোয়ালিটির Trimmer. এটা মডেল নাম্বার হচ্ছে আপনার two six zero one, two six zero one. যারা অন্ততপক্ষে পার্লার বা সেলুনে কাজ করেন তারা এই ট্রিমারটা চিনবেন। আর এই Trimmer আমি ধামাকা অফারে দিচ্ছি, যদি কারো নিতে চান এই হাই কোয়ালিটির Trimmer মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা হলে এই ট্রিমারটা নিতে পারবেন পুরো বাংলাদেশ। এখনই ফোনটি আপনার হাতে থাকলে আমাদের নাম্বারে ফোন দেন, দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলুন। আর সেলুনে যারা ইউজ করবেন তাদের জন্য আমরা ভিজিআর এর আরেকটি Trimmer নিয়ে আসছি, এটাও খুব হাই কোয়ালিটির, এটাও নিতে পারেন। এটা হচ্ছে আপনার model number V minus six eight three. এটা যদি কেউ সেলুনের জন্য নিতে চান নিতে পারেন। এটার দাম রাখতেছি মাত্র উনিশশো টাকা। অনলি উনিশশো টাকা হলে এই হাই কোয়ালিটির ট্রিমারটা আপনি নিতে পারবেন। সর্বশেষ আমাদের কাছে আরেকটি Trimmer আছে, এটা হচ্ছে আপনার কেমি ব্র্যান্ডের model number double two six one. এটা নিতে পারবেন মাত্র চোদ্দোশো টাকা হলেই এই ট্রিমারটা আপনি নিতে পারবেন। যার যেটাই লাগবে ইনশাল্লাহ আমাদের কাছে।